আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলার লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণা হবে না আমাদের মা বোয়েরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদের কি নামাজ হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি তেতুল গাছের কাঠ দিয়ে ঘর ব্যাপারে কি আছে এটা কি অশুভ ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব। নাকি তাকে তার মতো খেলতে দিব আমার মেয়ের আকিকা করানোর জন্য কোনো এটিম খাসে দিয়ে দিলে কি আকিকা আদায় হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসাবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে বাবা মা হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে প্রশ্ন উত্তরে চলে যায় সরাসরি ফিরোজ আলম খান আপনি লিখেছেন তেতুল গাছের কাঠ দিয়ে ঘর বাড়ানোর ব্যাপারে কি নিষেধাজ্ঞা আছে এটা কি অশুভ না এরকম কোনো অশুভ অশুভ নাই যে কোনো গাছের কাঠে আমরা আমাদের ঘর বাড়িতে লাগাতে পারবো এতে কল্যাণ কল্যাণের কোনো ব্যাপার নেই আমরা যদি এরকম মনে করে থাকি সেটা একান্তই আমাদের কুসংস্কার ছাড়া কিছুই নয় আহমেদ রবীন্দন খান আপনি লিখেছেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম একেবারে কুসংস্কার কথা ছোট পোলাপানকে পানকে প্রবত দেওয়ার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য জাতীয় কথা বলা হতো আহ কিন্তু এরকম কথা বলা অনুচিত এবং ভুল কাজ নামে মিথ্যা কথা সেটি ভয়াবহ গুনাহের কথা আমাদের বললে বেঁচে থাকা কর্তব্য শিক্ষক কোন জায়গায় প্রহার করলে সেটি জান্নাতে যাবে জাহান্ন থেকে মুক্ত থাকবে এরকমটি ভুল কথা এরকম যদি হতো তাহলে পুরো শরীরে শিক্ষক দিয়ে শিক্ষককে দিয়ে হালকা পাতলা করে পিটিয়ে জাহান্নাম থেকে মুক্ত আমরা হয়ে যেতাম খুব সহজ একটা ওই হতো তাই না এরকম কোনো কথা করোনা হাদিস দ্বারা প্রমাণিত হলো সম্পূর্ণ মন গড়া কথা জান্নাতুল ফিরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সে ক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই স্নিগ্ধ সকালে আর থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত শেত শ্বেতম এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আওয়াজের শ্বেতম পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আহাজ পড়ে ফু ফুদিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচগুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার ইসলাহ এবং সংশোধন নসিব করুন তানজিম যারা রেখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তিত নেই এবং করোন হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কি নাম জানি না তবে করোন হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেতুল খেলে ব্রেইন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়টা আমি মানে কিছুটা গাঢ়ার চেষ্টা করেছি তবে এরকম কোন বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তার ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানে এবং আমি অন্তত এ পর্যন্ত দেখিনি তো একজন মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না লুবনা জাহান লিজা আপনি লিখেছেন যে ব্যক্তি সরাসরি এই কাবাকর দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক এ কথা কতটুকু সত্য আমরা অমরা পালন করতে গিয়েছিলাম সেখানে একজন কথা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা কাবাকর দেখলেই হজ ফরজ হয় না হজ ফরজ হওয়ার সাথে সাধ্য এবং সক্ষমতার সম্পর্ক কেউ যদি কাবাকর সরাসরি নাও দেখেন আর এদিকে তার মানে হজ করার মতো সমর্থ থাকে তাহলে তার উপর হজ করা ফরজ হয়ে যায় আর দেখেন অথচ তার সমর্থন নয় তাহলে হজ করা ফরজ নয় অতএব হজ করা ফরজ হওয়াটা কাবা ঘর সরাসরি দেখার উপর নয় বরং সক্ষমতা থাকা না থাকার উপরে ফাতিমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সেই কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি না পাক থাকে রক্ত ইত্যাদি থাকে সেগুলো ধুয়ে অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবে এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবেন নো টেলার্স এটি থেকে আপনি লিখেছেন আমি দোকানে কাজ করি সাধারণত মোবাইলে কোরআন তেলাওয়াত শুনি যখন কোনো কাস্টমার আসে তখন তেলাওয়াত অফ করে কথা বলি কাস্টমার চলে গেলে আবার চালু করি দুনিয়াবি কাজের জন্য তেলাওয়াত বন্ধ করা যায় হবে কিনা অবশ্যই যায় আছে কোনো অসুবিধা নেই কারণ আপনি তেলাওয়াতের হক নষ্ট হবে সেই জন্যই তেলাওয়াত বন্ধ করছেন এই বন্ধ করাটা কোরআনের সম্মানার্থেই এটা কোরআনের অসম্মান করার জন্য নয় যেহেতু ইন্নাম আমল বিনিয়ত বা সমস্ত আমল নিয়ত উপর করে বিধায় আপনি যে উদ্দেশ্য বন্ধ করেছেন সেটা যেহেতু অসৎ নয় ভালো বরং ভালো কোন সম্মান প্রদর্শন করা আল্লাহ নির্দেশনা লঙ্ঘন না হয় সেজন্য জন্যই আপনি বন্ধ করেছেন সেজন্য জন্য এটি গুণা হবে না সঞ্জিরা কোন আপনি লিখেছেন আমার মেয়ের আকিকা করানোর জন্য কোন এতিম খানায় খাসে দিয়ে দিলে কি আকিকা আদায় হবে মেয়ের আকিকা হোক ছেলের আকিকা হোক আকিকার গোস্ত কোরবানের গোস্তের মতো নিজেরা খেতে পারেন আপনি সেজনকে খাওয়াতে পারেন গরিব দিতে পারেন আপনি যদি পুরো আকিকার পশুটি এতিমখানা বা মাদ্রাসা বা কোনো গরিব মানুষকে দিয়ে দেন বলে যে তুমি আমার তরফ থেকে আকিকা করে নিও তাহলে সে আপনার বাচ্চার তরফ থেকে আকিকা হিসাবে জবে করে করে নিজেরা খেয়ে আকিকা আদায় হয়ে যাবে তবে এমনটি করা আমরা অনেকে মনে করি জরুরি বা বিশেষ ভাবে এটা করাটা বোধহয় কাঙ্ক্ষিত এই ক্ষেত্রে ব্যাপারটা সেরকম না এটা কিন্তু আপনার আপনার উপর নির্ভর করে যে আমার পুরো আকিকার আমি তিন খাওয়াতে চাই এটা আপনার ব্যাপার কিন্তু আকিকার গোস নিজেরা খাওয়া অন্যদেরকে খাওয়ানো কোরবানি গোষ্ঠীর মতো এটা সম্পূর্ণভাবে ভাবে যায় আপনি কিছু খেলেন কিছু তাদেরকে দান করলেন সেটা হতে পারে রিজন হাসান তসনিম আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমান হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্ততে নেই আল্লাহ সাত প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থ কোন দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটি হলো যাদের নেক নেখায়াত বৃদ্ধি চাই তাদের জন্য আমরা লাগাস দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেখায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেদিন আমরা করতে পারি কিন্তু অমুকের হায়াত থেকে আমার নিজের হায়াত থেকে আপনি কমায় তাকে বাড়াইয়া দেন এটার কোনো প্রয়োজন নেই কেন আল্লাহর কাছে তো অভাব পড়ে রয়েছে আমারটা কমায় তাকে বাড়াই দিতে হবে ফাহমিদা ইউসা ইয়ারি থেকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসাবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি বোন ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করুন আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া করলে যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করুন মা বাবা দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা আরও ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজম পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজোয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা আপনি ধুয়ে এগুলো শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই সাথে আল্লাহ তালা আপনাকে এবং সন্তানকে সবর এর দান করে তো আমরা করছি গালিব আহমেদ দশক লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে মা বোনরা কতটা বসে বসে নামাজ আদায় করেন যাই না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেহারা বসে তারা নামাজ আদায় করেন একান্ত আপনার সেরকম শরিয়াত আপনার এলাও করতে পারে সে পরিমাণ মাজর হওয়া ছাড়াও মাবন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফরজ নামাজ আদায় করেন নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তাহলে নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থতার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সব কম হবে না নামাজও হয়ে যাবে ইনশাল্লাহ তার তাহার আপনি আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলব কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণা হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণা হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ড্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে যেতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সেই কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায় নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক কোনো কিছু হোক এগুলো বিক্রি করে সেটা নয় কেউ যদি কুড়িরই বিক্রি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে না শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সন্ন্যাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সন্ন্যাসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফুল ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে পানি দিয়ে মুখ ধুয়ে ঠিক উজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাসে করে উজু করবেন শুধুমাত্র ওজুর যে পা ধোয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে আপনি ওয়াশরুম থেকে বেরো আসার সময় ও টাখনো পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হলো সম্মত গোসল অর্থাৎ ওজোর গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর এই নিয়মে ব্যর্থ করে আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সন্না সম্মত না হওয়ার কারণে গোসলটা কারণে আপনি আলাদা সব পাবেন না সন্না আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিন মাস কুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজাদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন